সরকারের অধিগ্রহণ করা ভূমির টাকা আত্মসাতের দায়ে চট্টগ্রামে মিরসরাইয়ে মায়ানী ইউপি চেয়ারম্যান গ্রেপ্তার হলেও তার অনুসারীদের হুমকিতে আতঙ্কে দিন কাটছে মামলার বাদীপক্ষের। অভিযুক্ত কবির নিজামী ওয়ারিশ সনদ জালিয়াতি করে মূল মালিকদের ঠকিয়ে অধিগ্রহণ করা জমির ছয় কোটি টাকা আত্মসাৎ করেছিলেন। ক্ষতিগ্রস্ত পক্ষ মামলা করলে তদন্তে অভিযোগ প্রমাণিত হয়। সম্প্রতি ওই চেয়ারম্যানকে জেল হাজতে পাঠিয়েছে আদালত। ফেনীর সংবাদদাতা রাজন নাথের পাঠানো প্রতিবেদন জানাচ্ছেন কানিস নুসরাত।
চট্টগ্রামের মিরসরাইতে বঙ্গবন্ধু শিল্পাঞ্চল এলাকায় জমি অধিগ্রহণের সময় স্থানীয় মায়ানী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কবির নিজামী ওয়ারিশ সনদ জালিয়াতি করে অর্থ আত্মসাৎ করেন। তারই প্রেক্ষিতে দুই হাজার একুশ সালের আগস্ট মাসে বৈশাখী টেলিভিশনে অনুসন্ধানী সংবাদ প্রচার করা হয়। এরপর ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে চট্টগ্রাম ম্যাজিস্ট্রেট আদালতে কবির নিজামীর বিরুদ্ধে মামলা করা হয়। প্রথম মামলার তদন্ত করে পিবিআই ও পরে সিআইডি। দীর্ঘ তদন্ত শেষে প্রতিবেদন দাখিলের পর কবির নিজামী সহ পাঁচজনের বিরুদ্ধে গত এপ্রিল মাসে গ্রেফতারি পরোয়ানা জারি হয়। এরপর কবির নিজামী উচ্চ আদালতে আবেদন করে আট সপ্তাহের জামিন পান। জামিন শেষে গত দোসরা জুলাই নিম্ন আদালতে আত্মসমর্পণ করলে আদালত তাকে জেলহাজতে পাঠায়।
তেরো নং মাইনর পরিষদ চেয়ারম্যান কবির আহমদ নিজামী সহ অন্যান্য আসামিগণের বিরুদ্ধে দণ্ডবিধি চারশো ছয়, চারশো বিশ, চারশো সাতষট্টি, চারশো একাত্তর সুতিরিশ দ্বারা অপরাধ আমলে নিয়ে ডাব্লিউ ইস্যু করেছেন।
কিন্তু চেয়ারম্যান কবির নিজামী গ্রেপ্তার হওয়ার পর থেকে তার অনুসারীরা মামলা তুলে নিতে বাদীপক্ষকে ক্রমাগত হুমকি দিচ্ছে।
কাগজপত্র নিয়ে আমার বাবারে বিভিন্ন বিভিন্নভাবে নির্যাতন করছে পরিষদে। আমি নিজেই, আমার বড় ভাইরা ছিল এখানে, ওনার লাথি মারি ইয়া করি সব কিছু কাগজপত্র জোরপূর্বক স্ট্যাম্প সাদা কাগজে স্ট্যাম্প করছে। তারপরে একটা সন্ত্রাসী পাঠায় কোর্টে নিয়ে গিয়ে ওইখানে একটা স্ট্যাম্প করে।
বিভাজন এলাকা আমাদের কিছু সম্পদ টাকা কবির নিজামী আত্মসাৎ করছে আমাদের ওয়ারিশ জাল জালিয়াতি করিয়া।
চেয়ারম্যান কবির আহমেদ নিজামী মিরসরাই শিল্প জোনের আট সত্তর শতকের টাকা পাঁচ কোটি তেতাল্লিশ লাখ আত্মসাৎ করছে করছে এটা প্রমাণিত বর্তমানে।
এলাকাবাসীর অভিযোগ, কবির নিজামী আরও অনেকের ওয়ারিশ সনদ জালিয়াতি করেছেন, কিন্তু ভয়ে তার বিরুদ্ধে কেউ মুখ খুলত না। বৈশাখী টেলিভিশনে প্রতিবেদন প্রচার হওয়ার পর বদলেছে চিত্র।
তেরো নম্বর ইউনিয়নের অর্ধেক মানুষ আমাদের পরিষদে যায় না, বিচার ঠিক মতো পাওয়া যায় না, এই জন্যে।
এই বৈশাখী টিভির মাধ্যমে আমরা এতটুকু অগ্রসর হয়েছি। আমরা আশা করি আমরা বিচার পাবো।
কবির নিজামী চেয়ারম্যান হিসেবে প্রায় বারো বছরেরও অধিক সময় সরকারি সুযোগ সুবিধা ভোগ করার পাশাপাশি এমপিওভুক্ত শিক্ষক হিসেবে পশ্চিম মায়ানী আদর্শ উচ্চ বিদ্যালয় থেকেও বেতন ভাতা নিয়েছেন। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।